Happy birthday Sharif.
হ্যাঁ ধন্যবাদ দোস্ত,
Many many returns of the day.
ধন্যবাদ দোস্ত, ধন্যবাদ।
ফেসবুকে উইশ করছি দেখ।
উইশ করছো ফেসবুকে আমারে?
হ্যাঁ, আগে তো দেখ।
সত্যি? তারা দেখতে আসি দাঁড়া। ওয়াও, লাভ you দোস্ত, লাভ। গাইস আমার হলো আজকে জন্মদিন, ঠিক আছে? তো সাধারণত আমার বন্ধুরা আজকে আমাকে উইশ করবে, ঠিক আছে? তো উইশগুলো দেখেন, আপনাদেরকে আমি আগে দেখাই। দেখেন জীবনের সেরা সেরা পিকগুলো বাইছা বাইছা পোস্ট করছে, ঠিক আছে? আর দেখাইতেছি দাঁড়ান, বিশ্রী বিশ্রী ছবি তারা পোস্ট করছে। তো এটা কেন করে জানেন? এটা করার কারণ হইল তার গার্লফ্রেন্ড, দুই চারটা গার্লফ্রেন্ড আছে ফ্রেন্ড লিস্টে। আপনার কোনো ভালো ছবি তার আইডিতে পোস্ট করবে, ব্যাপারটা কেমন না? আপনার একটা ভালো স্মার্ট সুন্দর ছবি তার আইডিতে পোস্ট করবে, আরে তার গার্লফ্রেন্ড তো হাতছাড়া হয়ে যেতে পারে। দুই চারটা গার্লফ্রেন্ড থাকলে মানে হাতছাড়া হয়ে যেতে পারে না? এই জন্য তারা বাইছা বাইছা বিশ্রী বিশ্রী ছবিগুলো পোস্ট করে। অনেকে ভাবে মজা করছে, হ্যাঁ না না মজা না, এটা হইল মূলত ওই যে গার্লফ্রেন্ড হাতছাড়া হয়ে যেতে পারে। আবার তারা মানে মাঝে মধ্যে যে ট্যাগ করে না, ট্যাগ, এই ট্যাগ করতেও ভয় পায়। এই ছবিগুলো দেখবেন অনেকে ট্যাগ করবে না, জন্মদিন উইশ করবে কিন্তু ট্যাগ করবে না। ওই যে ফ্রেন্ড লিস্টের মাইয়াগুলা যদি আইসা আইসা পড়ে, বাহ তোরা বন্ধু নাকি শত্রু বেটা, কি পোস্ট করছিস এগুলা? এই বেটা, আপনারা কারা কারা এরকম কিছু শিকার হইছেন, হ্যাঁ তো আমার কমেন্ট করে জানান। খুব বাজে একটা অবস্থা ভাই, আমার আজকে জন্মদিনটাই হারাম হয়ে গেল ভাই। যাক, thank you.